ম্যাশ করার চেয়ে এর চেয়ে শক্তি না, আমি দেয়ালে মন চাইতেছে যে এটা বাড়ি দিয়া দেখাই যে ভাই এটা কি শক্তিশালী জিনিস। আলাদা করা কিন্তু খুব ঝামেলা, ওই চামচ দিয়ে আলাদা করতে যেয়ে কুসুমি ভাঙ্গা ভাই কুসুম আর সাদা অংশ একলগে মিললে যায়, এরপরে কি খাইলাম ভাই যে আর কি করবেন, কে আর বানাই নইব না ভাই। স্টিকারটা যদি ভালো না হয় ওই ক্ষেত্রে কিন্তু লাভ হবে না ভাই। আপনার অনেকে ইউজ করে, গরমের দিনে তো বোঝেনি অবস্থা, মুখের কোনো ক্ষতি না হয়, আপনার ময়লাগুলি যাতে খুব নিখুঁতভাবে পরিষ্কার হয়। শুধু ফেস ওয়াশ দিয়ে হাতে ধরলেই কিন্তু ময়লা পরিষ্কার হয় না। আপনার ওই যে অনেক সময় অনেকে কি করে ছাদে দেখছি আমি জিআই তার ইউজ করে।
আরে ভাই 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 কি হলো ভাই, এই যে বাড়ি চালান দিতেছেন কেন?
আরে ভাই বাড়ি চালান কি সাথে দিতাছি ভাই, বাড়ি চালান দিতাছি ব্যবসার আইডিয়ার জন্য ভাই।
কি ব্যবসা আইডিয়ার জন্য এই বাড়ি চালান দিতে হবে কেন ভাই? আপনি ব্যবসার আইডিয়ার জন্য আমাদের ঢাকা চকবাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই নতুন নতুন আইডিয়া পাবেন। আর চলেন আপনাকে নতুন কিছু আইডিয়া দিই আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, ঢাকা চকবাজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সাদ ট্রেডিংয়ে। সাদ ট্রেডিং আছেন সোহেল ভাই।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে রেগুলার তো আমরা নিত্য নতুন প্রোডাক্ট দেখা দেখাচ্ছি এবং দেখাবো, এটা তো চলতেই থাকবে। তো আজকে দেখাবো যে মূলত হচ্ছে যে হট সেল যে প্রোডাক্টগুলি, কিছু প্রোডাক্ট দেখাবো, এর ভিতরে দুই একটা প্রোডাক্ট হয়তো আমি আগে দেখাইছি বা নতুন, ঠিক আছে। প্রোডাক্টগুলি যেন আপনি নিয়ে হট সেল করতে পারেন, মানে খুব বিক্রি হয়, খুব চলে, এই টাইপের কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আমি কথা বলবো বা ওই প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখাবো। দৈনন্দিন জীবনে রেগুলারই যে প্রোডাক্টগুলি খুব লাগে, যেগুলি অফ থাকে না। তো শুরুতেই মূলত আমাদের বারান্দায়, ছাদে, যে কোনো জায়গায় যে আমরা রশিগুলি বা আপনার ওই যে অনেক সময় অনেকে কি করে ছাদে দেখছি আমি জিআই তার ইউজ করে, তো এই তারগুলিতে যখন আপনার কাপড় চোপড় রোদ দেয় তখন কিন্তু আপনার জং পড়ে যায় কাপড়ে, এটা কিন্তু একটা খুব বড় সমস্যা। একটা দামি কাপড় দিয়েছেন নষ্ট হয়ে গেছে গা। তো এই ক্ষেত্রে সমাধান হচ্ছে এই যে লাইন ড্রপগুলি, এই দড়িগুলি কিন্তু আপনার লাইলনের, কোনো আপনার ওই যে বৃষ্টির পানিতে পচবে না, গলবে না, কোনো কিছু হবে না, কালার চেঞ্জ হবে না, দাগও হবে না। আপনি এটা পাঁচ মিটারের একটা দড়ি, এটা আপনি সমাধান হিসাবে নিতে পারেন আর কি। মূলত এটা কিন্তু আমাদের একটি hot sell product.
Line রূপ,
জি, লাইন ড্রপটা এটা হট সেল, এটা মোটামুটি রেগুলার যারা নেয় বিক্রি করে তারাও জানে যে এটা কি পরিমাণ চলে বা কাস্টমারের চাহিদা কি পরিমাণ, এটা যেটা অনলাইন হোক অফলাইন হোক।
এটা প্রাইস কত বর্তমানে?
এটার প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস অনলি ষাট টাকা মাত্র পার পিস, পাঁচ মিটার, পাঁচ মিটার পনেরো ফিট।
এখন ষাট টাকা মাত্র।
এর পাশাপাশি আমি আরেকটা লাইন ড্রপ, আরেকটা দড়ি আমি দেখাচ্ছি, এটা তো হচ্ছে আপনার লাইলনের, যে এটা একটু আমি এগুলি সাইডে রেখে এগুলি একটু আমি হাতে নেই। এই যে এটা আমি আগেও দেখিয়েছি দড়িটা, তারপর এইটা কিন্তু রেগুলার আমাদের একটি হট সেল প্রোডাক্ট, প্রচুর সেল হয় এটা, যে কোনো জায়গায় এটা খুব সেল হয়। এটাও আপনার পাঁচ মিটার পনেরো ফিট। তো এটার অ্যাভেলেবেল আপনার
তিন চারটি কালার হবে।
তিন চারটি কালার হয়, কালারগুলিও সুন্দর। আর এটার বৈশিষ্ট্যগুলি তো আমি আগেই বলেছি যে আপনার এটার সাথে বারো পিস এসএস এর ক্লিপ দেওয়া আছে, মানে মেটালের ক্লিপ দেওয়া আছে। শুধু ক্লিপগুলি যে মেটালের তা না, এটার উপরে যদি একটু দেখেন কভার করা আছে, খুব শক্তিশালী খুব ভালো মানের কভার করা আছে যেন আপনার কাপড়গুলি নষ্ট না হয়।
আচ্ছা,
মূলত এটা হচ্ছে কিন্তু ইলাস্টিক, এটা বড় হয়, জি জি বড় হবে।
বড় হবে না?
এই যে তো এই দড়িগুলি দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইটাই, এগুলি তো আসলে রেগুলারই খুব হট সেল প্রোডাক্ট, খুব বিক্রি হয় ভাই এগুলি।
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চান বা ভয় পাচ্ছেন বা যারা অফলাইনে বিক্রি করেন, এই প্রোডাক্টগুলো অবশ্যই রাখতে পারেন। এগুলো হচ্ছে হটসেল প্রোডাক্ট।
জি, এগুলা মূলত আপনার অনলাইনে যেমন অফলাইনেও তেমন খুব ধুম চলে এগুলি মূলত। এর জন্য আসলে আজকে দেখানোর উদ্দেশ্য যে কিছু প্রোডাক্ট অনেকে বলে যে ভাই কোন প্রোডাক্টগুলি বেশি চলে ভাই, ওগুলি একটু দেখায়েন বা দিয়েন, অনেকে ফোন দেয়।
আচ্ছা।
তো ওই ক্ষেত্রে কিছু প্রোডাক্ট আমি, অনেক প্রোডাক্টই এমন আছে, তারপর হাতে ধরে কিছু প্রোডাক্ট আমি আজকে দেখাচ্ছি যেগুলি সবসময় হট সেল।
হুম
এটা হচ্ছে একটি শাওয়ার ক্যাপ।
হুম
শাওয়ার ক্যাপ মূলত হলো এই শীতে বা গরমে অনেক সময় মাথা ভিজে যারা গোসল করতে চায় না, যে আমি শরীর ভিজামু কিন্তু মাথাটা ভিজামু না, যে কোনো সমস্যার কারণে হইতে পারে। তো ওই ক্ষেত্রে এই ক্যাপটা মাথায় পড়লে আপনার মাথা ভিজবে না, কান পর্যন্ত কান কোন কিছুই ভিজবে না। আমি একটু খুলেই দেখাই যে এই যে মূলত এই যে এরকম সুন্দর ডিজাইনের একটা ক্যাপ, সুন্দর ডিজাইনের একটা ক্যাপ। এখন এই যে এটা একদম মাথা হইতে কান হইতে এই যে পুরা, এখন যদি আমি আপনার পানি পড়ে, এটা ওয়াটারপ্রুফ যেহেতু, আপনার আমি ভিজবো না।
হুম এক সাইড এমনি ঘুরান মাথাটা দেখি আমরা।
ও আচ্ছা, জি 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 এই যে
হুম আচ্ছা, তো এটা তো বৃষ্টির দিনও বা ইউজ করা যায়।
জি জি বৃষ্টির দিনে যে আমি একটু খুলে বলছি, কান আটকানো তো, তো এটা আপনার বৃষ্টির দিনে অনেক সময় অনেকের মাথা ভিজলে কিন্তু সমস্যা হয়। তারপরে হলো আপনার যে আমরা বাইকে চলি, রাইড শেয়ার করি, ওই ক্ষেত্রে কি একটা ওই হেলমেটটা আপনার অনেকে ইউজ করে, গরমের দিনে তো বোঝেনি অবস্থা। তো আপনি ওই হেলমেটটা পরার আগে এখন তো বাইকে চড়তে হবে, হেলমেটটাও সেফটির জন্য পরতে হবে, তো এগুলো একটা সাথে থাকলো মাথায় পরে, এরপরে হেলমেটটা পরলেন, তো এই ক্ষেত্রে সুবিধা আছে। তারপর আপনি এখন চুলে কলপ দিছেন, মেহেন্দি দিছেন বা যাই দিছেন, তো ওই ক্ষেত্রে যেন ঘুরাঘুরি আপনার শার্ট জামা কাপড় বা বিছানা নষ্ট না হয়, ওই ক্ষেত্রে আপনি এটা মাথায় পরলে এটার ভিতরেই থাকবে।
হুম
আবার এটা কিন্তু আপনার ওয়াশেবল, আপনি যতবার ইচ্ছা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাও ওয়াশ করা সম্ভব, যে এটা কিন্তু ওয়ান টাইম না যে একবার ইউজ করে ফেলে দিবেন, তারপরে যদি কারোর মন চায় যে একবার ইউজ করে ফেলাই দিব দেখে, ওইটাই হচ্ছে আরেক জিনিস, কিন্তু এটা ওয়াশেবল, এটা আমি বলে দিলাম যেটা বারবার ইউজ করা যায় আর কি।
এটাও একটি হট সেল প্রোডাক্ট।
যে এইটা একটি হট সেল প্রোডাক্ট, যেহেতু এটার কাজগুলি তো আমি মাত্র কয়েকটা কাজ বললাম, এটার এটার আরো অনেক কাজ আছে। তো এটাও একটি হট সেল প্রোডাক্ট, আপনাদের তালিকাতে এইটাও একটা রাখতে পারেন।
জি জি,
মূলত অনেকে তো লিস্ট করে নিয়ে আসে যে ভাই এই এই লাগবে, তাই আপনাদের লিস্টে এইটাও একটা রাখতে পারেন, শাওয়ার ক্যাপ। তো শাওয়ার ক্যাপ যেহেতু আমি দেখাইলাম, তো এখন শাওয়ার গ্লাভসগুলি একটু দেখাই। এটা হচ্ছে অনেকে বলে যে আপনার shower shower gloves, baby shower gloves, তো আসলে এটা বেবি না, এটা বেবি বড় সবারই শরীরটা আপনি পরিষ্কার করতে পারবেন।
gloves.
এটা এমন কিছু না যে খুব সফট ময়লা উঠবে না, এটা দিয়ে খুব ময়লা ওঠে, যারা এটা ইউজ করছে তারা বারবার নেয়, যারা এটা ইউজ করছে তারা বারবার নেয় কেন, এটা খুব ভালো একটা জিনিস, শরীরের ময়লাগুলি ওঠে।
আচ্ছা
এই শাওয়ার গ্লাভসগুলি বিভিন্ন কালারের হয়, এগুলি কিন্তু ভাই একটা হট সেল প্রোডাক্ট, এগুলি খুব বিক্রি হয় ভাই।
আচ্ছা, এটাও একটা হট সেল প্রোডাক্ট।
জি, হট সেল প্রোডাক্ট। আমি আপাতত এটা হাতে পরে দেখাচ্ছি না, এর আগে আমি অনেক হাতে পরে এগুলি <laughs> দেখাইছি, তো আজকে আর হাতে পরছি না আর কি। এটা ফ্রি সাইজ, যে কারো হাতে লাগবে, ছোট বড় সবার হাতেই লাগবে এটা।
আচ্ছা,
এরপরে আসি যে আমাদের যে বাসা বাড়িতে যে অনেক সময় সকেটগুলি থাকে উপরে, কিন্তু মোবাইল চার্জ দিতে গেলে ওই ক্ষেত্রে অনেক ঝামেলা হয় যে মোবাইলগুলি আমরা চার্জ কিভাবে দিব, মোবাইলগুলি চার্জ দিতে গেলে তারটা নিচে থাকে, এই সমস্যা, যেমন নানান সমস্যা। তো এই সমস্যার সমাধান হলো এই যে মোবাইল উইথ কান। এই কানটা যে এটা মোবাইল উইথ কান বলি কেন, এটার আবার যে দুইটা কান আছে, এই কানের ভিতরে আবার আপনি টুকটাক হেডফোন, চাবি রিং এগুলি ঝুলিয়ে রাখতে পারবেন। আর এটা হচ্ছে এই যে পিছনে স্টিকারটা দেখেন, পুরাটা স্টিকার, এটা কিন্তু কাটা স্টিকার না ভাই, বাজারে অনেক আছে যে কাটা কাটা স্টিকার। মূলত স্টিকারের ব্যাপারটা আমি বলি, যেই জিনিসটা স্টিকারে লেগে থাকবে সেই জিনিসটার স্টিকারটা যত শক্তিশালী হবে ততই কিন্তু এটা, এটা তো প্লাস্টিকের একটা জিনিস, এটা মোবাইল রাখলে আর কি হবে, কিন্তু স্টিকারটা যদি ভালো না হয় ওই ক্ষেত্রে কিন্তু লাভ হবে না ভাই। তো স্টিকারটা দেখে এরপরে আপনার কিনতে হবে।
আচ্ছা, তার মানে এটা ভালো কোয়ালিটি কোয়ালিটির স্টিকার ভালো,
জি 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 স্টিকার ভালো। এটা দিয়ে আমরা কি করব, ওই দেয়ালে লাগিয়ে দিয়ে আপনার ওই যে যেখানে আমি মোবাইলের মোবাইলটা রাখবো আর কি, মূলত চার্জ দিব বা যে কোনো কারণে রাখতে পারি হাতের কাছে, এটা দেয়ালে লাগিয়ে ওইখানে আমি মোবাইল রাখতে পারবো। তো এখন অনেকে বলবে যে ভাই শুধু মোবাইল রাখবো, তো মোবাইল আর যেহেতু এখন রিমোট মোবাইলটা কাছাকাছিই থাকে আমাদের, জি এসির রিমোট, টিভির রিমোট এগুলিও রাখতে হয়, আবার মোবাইলও রাখতে হয়।
বা এসির রিমোট, টিভির রিমোট।
তো এই ক্ষেত্রে সমাধান আছে, এটা তো হচ্ছে শুধুমাত্র মোবাইল হোল্ডার। জি এখন আমি দেখাচ্ছি আপনার এটা মোবাইল প্লাস রিমোট হোল্ডার। এই যে যদি একটু দেখেন এই সাইডে আপনার ওই যে রিমোট, এই সাইডে হইলো মোবাইল। তো এটা হচ্ছে আপনার মোবাইল প্লাস রিমোট রাখা যাবে। এখানে আপনি এসির রিমোট, টিভির রিমোট, সাথে একটা মোবাইল। এই যে ঘরটা যদি দেখান দুইটা ঘরের, এটা একটা লেয়ার, এইটা একটা লেয়ার, এখানে আপনি মোবাইল প্লাস রিমোট রাখতে পারবেন।
হুম
এইটার ব্যাপারেও আবার ডাবল করে বলি যে এই যে এটার যে স্টিকারটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেটা আছে ফুল স্টিকার, এটা ভাই কোনো কাটা কোটা না ভাই, পুরাটা একটা স্টিকার থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা
এটা বুঝে নেবেন, দেখে নেবেন ভাই, স্টিকারের জিনিস ওই স্টিকার কাটা টাটা থাকলে হইব না ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা ফুল স্টিকার।
ফুল স্টিকার।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন কালার হয় আর কি, কালার যদি আমি একটু দেখাই, কানটাও যেহেতু দেখালাম, এটা বিভিন্ন টাইপের কালার হয়।
আচ্ছা, এগুলোর প্রাইসটা বলে দেন ভাই।
জি মোবাইল উইথ কান হোল্ডার যেটা ছোটটা, শুধু আপনার মোবাইল বা রিমোট সিঙ্গেল রাখতে পারবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা।
জি
জি আর remote holder plus mobile, remote holder আর কি যেটারে, ওইটাকে বলি আমরা, এটাকে বলি মোবাইল হোল্ডার, এটাকে বলি remote holder. Remote holder only পঞ্চান্ন টাকা হোলসেল।
জি, পঞ্চান্ন টাকা।
জি আরেকটি হটসেল প্রোডাক্ট আমি নিয়ে কথা বলবো, মোটামুটি সবগুলোই তো হটসেলই দেখাচ্ছি। আরেকটি হটসেল যেটা রেগুলার লাগে আমাদের বাসা বাড়িতে, মেয়ে হই বা ছেলে হই, আপা হোক বা বোন হোক, যেই হোক, মোটামুটি ওই ফেস ওয়াশটা কিন্তু এখন নিয়মিত আমরা করে থাকি। ফেস ওয়াশটা সবাই করে, পুরুষ আর মহিলা নাই, ফেস ওয়াশটা করে, ফেস ওয়াশটার প্রয়োজন আছে।
হুম
তো আমার হাতে যেটা দেখছেন এটা একটি হট সেল প্রোডাক্ট, হচ্ছে অক্টোপাস ক্লিনিং ব্রাশ।
হুম
তো এটার কাজটা কি মূলত অনেক সময় দেখেন এই যে আমাদের হাতের অনেক সময় শীতে শুষ্ক থাকে, ওই ক্ষেত্রে ধারটার থাকে হাতে, অনেক সময় হয় শীতের সময় সবারই অনেক সময়।
হুম
তো এইখানে ফেস ওয়াশটা দিয়ে জাস্ট একটু পানি দিয়ে এই যে এই সাইডটা দেখেন এত সফট করে করা যেন আপনার মুখে মুখের কোনো ক্ষতি না হয়, আপনার ময়লাগুলি যাতে খুব নিখুঁতভাবে পরিষ্কার হয়। শুধু ফেস ওয়াশ দিয়ে হাতে ধরলেই কিন্তু ময়লা পরিষ্কার হয় না।
হুম
আপনি এটা একটা ইউজ করে নিজেও দেখতে পারেন, বিক্রির আগে আপনি নিজে একটা ইউজ করে দেখলেন ভাই, তারপরে কাস্টমারে দিলেন, রেজাল্টটা ভালো হইলে, এটার তো আর আহামরি খুব দাম না।
অক্টোপাস ক্লিনিং ব্রাশ,
জি অক্টোপাস ক্লিনিং ব্রাশ, এটা খুব কাজের একটা জিনিস, এটা দিয়ে ফেস ক্লিন করে। মূলত এইখানে আপনার একটা ফোম আছে, ফোমের ভিতরে আপনার ফেস ওয়াশটা দিতে হয়, তারপরে এইখানে আপনার হালকা পানি দিলেই ফেস ওয়াশটা এখানে চলে আসবে, তখন আল্লাহ আপনি মুখটা ক্লিন করেন। এটা খুব হট সেল একটি প্রোডাক্ট ভাই, সবাই জানে এটার ব্যাপারে।
আচ্ছা,
তারপর আমি নতুন যারা আছে তাদেরকে বলে দিলাম যে হট সেল কোন প্রোডাক্টগুলি, রেগুলার প্রোডাক্ট যেগুলি আপনার চাহিদা ওইটাই আমি বলে দিলাম মূলত। এর জন্য আবার প্রোডাক্টগুলি আমার দেখানো আর কি, এই আর কি। কভারটার তিনটা কালার হবে, হ্যাঁ, প্রোডাক্টটার ভিতরে সব একই, জি সব একই।
সব একই।
এই যে দেখাচ্ছি, এইটাকে বলি আমরা ফিঙ্গার ব্রাশ। তো এটার নাম ফিঙ্গার ব্রাশ কেন? এটা এই যে ফিঙ্গার আঙ্গুলের ভিতরে ঢোকে বড় মানুষের, এরপর এলা বাচ্চার চাইলে এই যে এটা এত সুন্দর সফট চায়না প্রোডাক্ট তো ভাই খুব বাচ্চাদের জন্য করেছে, তো আপনার এই সিলিকনের এইটা সহকারে এইটাও খুব গুণগত মান দিয়ে ফুডগেট তো ফুডগেট, তারপরে এমন করছে যেন ব্যথা না পায় বাচ্চায়, মারি হোক জিব্বা হোক, এটা জিব্বাও পরিষ্কার করতে পারবে, দাঁতও পরিষ্কার করতে পারবে, কোনো সমস্যা হবে না, মারিও এটা দিয়ে পরিষ্কার করতে পারবে।
হুম, ফুড গ্রেড।
বাচ্চারা যেহেতু দুধ খায় এটা সবাই জানে, সবার তো বাসায় আপনার বেবি আছে, মোটামুটি সবাই জানে, যাদের বেবি আছে তারাই জানে যে জিব্বা বা মারিতে বাচ্চারা যখন দুধ খায় তখন অনেক ধরনের আপনার ময়লা থাকে, ওটি পরিষ্কার করতে অনেকে নানান টাইপের জিনিস দেওয়া, ওই যে ওই কী করে এটারে কাপড় দেওয়া রুমাল দেওয়ার চেষ্টা করে, তো ওগুলির দরকার নাই।
হুম,
এই যে এই টাইপের একটা জিনিস রাখতে পারেন আপনারা, এটা হট সেল একটি প্রোডাক্ট ভাই। এটার প্রাইসও কিন্তু খুব কম, এটার প্রাইস অনলি মাত্র পঁচিশ টাকা পার পিস। আর হাতে দেখতে পাচ্ছেন এটা সবাই চিনে, এটা হচ্ছে কর্নার ক্লিনিং ব্রাশ। মূলত থাইয়ের যে নিচের যে অংশগুলি ওইগুলির বালুগুলি কিন্তু খুব ভাই বালু জমে, আর বালু নাই কোন জায়গায় ভাই, আপনি দশতলার উপরে বাড়ি, আপনার ঘরে পুরা থাই করা আটকানো, তারপরও দেখবেন যে বালু, তো বালু সব জায়গায় থাকবো। এই জিনিসটা হইতাছে এরকম আপনার একটা জিনিস দিয়ে তৈরি, যেটা আপনার বালু টালু যদি এইভাবে আমি ডলা দিই, বালুটা অটোমেটিক এটার সাথে লেগে যাবে, আপনি পরিষ্কার করতে পারবেন থাইয়ের নিচটা এইভাবে। এভাবে পরিষ্কার করার পরে পরে জি থাইয়ের ফাঁকগুলো পরিষ্কার করে এরপর আবার এটা ওয়াশ করে ফেলবেন, শেষ।
থাইয়ের ফাঁকগুলা
এটা বারবার আপনি ইউজ করতে পারবেন, এটা খোলা লাগবে না, কিচ্ছু না, জাস্ট এখানে আপনি ট্যাবের নিচে দিয়ে পানি দেন, এটা পরিষ্কার ভাই, ক্লিয়ার, পানি দিলে এটা ক্লিয়ার।
এটা খোলা লাগবে না,
তো এটা একটা খুব ভালো মানের প্রোডাক্ট, গুণগত মান ভালো, চায়না প্রোডাক্ট, জি ছোটোর ভিতরে ভালো কাজের প্রোডাক্ট।
ছোটোর ভিতরে ভালো একটা কাজের প্রোডাক্ট। এটা হচ্ছে কর্নার ক্লিনিং ব্রাশ,
জি কর্নার ক্লিনিং ব্রাশ, এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা।
জি তো এইটা হচ্ছে সেই কমোড পরিষ্কারের একটা সমাধান ব্রাশ, এটাও হটসেল প্রোডাক্ট, আমি দেখাচ্ছি, এটা একটু বের না করলে বুঝবেন না। এই যে দেখেন এটা খুব সুন্দর সিলিকনের, এই যে মূলত ব্রাশটা, এই যে উপরের দিকটা, অনেকে অনেক জায়গায় কি হয় যে আপনার উপরে নিচে ঘষতে হয়, তো এই ক্ষেত্রে আপনার উপরও পরিষ্কার হলো, আছে না, আমরা আমরা যে নর্মাল ব্রাশ দিয়ে কি করব, উপরে পরিষ্কার করবো এইভাবে, আবার নিচে করবো এইভাবে, না ভাই, এটা উপর নিচ দোনো সাইডে এই যে দাঁতগুলি আছে দেখেন, মানে কি উপরে নিচে ঘষলে দোনো সাইডটাই পরিষ্কার হবে, এমনকি চারিদিকে এটার যে ব্রাশের যে খাঁচকাটাগুলি সব জায়গায় আছে।
এল সিস্টেম। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্যকরী একটা জিনিস।
আবার একটু জি এটা ওইভাবেই বানানো, কমোডের লেগেই বানানো, দেখেন একটু এল শেপের, যেন আপনার সব জায়গাগুলি সুন্দরভাবে আর কি হয়। মূলত দেখেই বুঝতে পারছেন, এত কিছু তো এইভাবে বলে বোঝানো সম্ভব না, কিন্তু ব্রাশটা ইউজ করলে কাস্টমার আসলে বুঝতে পারবে যে এটা কি জিনিস, খুব ভালো একটা জিনিস। সাথে এটার সাথে এই যে একটা হুক থাকে এটা ঝুলানোর জন্য আর কি, মূলত টয়লেটে ঝুলানোর জন্য, জি দেয়ালে ঝুলিয়েও রাখতে পারবে।
ও, তার মানে এটা দেওয়ালে ঝুলিয়েও রাখতে পারবে,
খুব ছোট্ট সুন্দর একটি স্মার্ট প্রোডাক্ট, এটা জি বাথরুমে এটা ঝুলিয়ে রাখতে পারবে আর কি, মূলত খুব সুন্দর একটি ব্রাশ।
বাথরুমে ঝুলিয়ে রাখতে পারবে এটা।
সামনের দিকে যদি দেখান খুব গুণগত মান ভালো আর কি, চাইনিজ একটি প্রোডাক্ট।
আচ্ছা, এই কমোড ব্রাশ, সিলিকনের কমোড ব্রাশটি আপনারা নিতে পারেন, আসলে কার্যকরী একটি প্রোডাক্ট।
জি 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 এটাও কার্যকরী একটা প্রোডাক্ট।
এটা নতুন আসছে বোধহয়।
জি এটা নতুন আসছে বাজারে, এটা খুব কার্যকরী একটা প্রোডাক্ট। এটার কাজটা আসলে আপনি দেখলেই, শেপটা দেখলেই বুঝবেন যে আসলে এটা খুব কার্যকরী একটা জিনিস, যেই জায়গায় যেরকম দরকার ঠিক ওইটা ওই রকমই।
মূলত যেইখানকার বানানো হয়েছে ওই জায়গার লেগে এটা ফিট আছে। মূলত আমাদের যে বাসা বাড়িতে মফ থাকে ওগুলি দেখা যায় কি আমরা ঘরটর মোছার পরে ওই অনেক সময় দাঁড়া করে রাখি, অনেক সময় দেখা গেছে টাইলসে সেদ্ধি করে রাখতে হয় ভাই। ওই সমস্যার সমাধান এই যে মফ হোল্ডার, বিভিন্ন কালার আছে। আমি একটা যদি ধরে দেখাই, এটার পিছনে দেখতে পাচ্ছেন খুব শক্তিশালী ট্রান্সপারেন্ট আঠা, মানে আঠা স্টিকার যেটা, এটা টাইলসে বা আপনার বাথরুমে আর কি এটা লাগিয়ে আপনি ধরেন না, এটাই যদি আমরা মপের স্ট্যান্ডটা ধরি, জাস্ট খালি এই যে এটা দেয়ালে লাগিয়ে এই যে মপটা এইভাবে ঢুকিয়ে, এই যে এটা প্যাকেটের উপরে তো এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আপনার মপটাও এইভাবে আপনি ঝুলিয়ে রেখে দিলেন, ঝুলে থাকবে।
হুম, জি জি, ঝুলে থাকবে।
তো এটা ছোট্ট একটি প্রোডাক্ট, কিন্তু ভাই বিষয়টা হলো কি, প্রোডাক্টটা তো ইউজফুল, কিন্তু একটা স্মার্টেরও ব্যাপার আছে। আপনি একটা দেয়াল ফুটা করে মিস্ত্রি না ওই যে কি কয় এটারে কোনো তার কাটা বা কিছু দিয়ে ঝুলিয়ে রাখলেন, আর এইটাও যদি দেওয়া থাকে দেয়াল ফুটার ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, মফটাও দেখতে সুন্দর, আপনার সব জায়গায় দেখা গেছে আপনার রুচির একটা প্রশংসা থাকবে।
মপ হোল্ডার বিভিন্ন কালার হয়।
জি জি জি, এই মফ হোল্ডারটা বিভিন্ন কালারের হয়, জি বিভিন্ন কালার অ্যাভেলেবেল, যখন যেই ধরনের কালার চায়না থেকে আসে ওই রকমই থাকে আর কি। মূলত এই মফ হোল্ডারটাও নিতে পারেন, এটার প্রাইস মাত্র তিরিশ টাকা অনলি, পার পিস তিরিশ টাকা। এই যে এটার নাম হচ্ছে স্পুন রেস। মূলত এই জিনিসটা এই যে এইরকম থাকে, হ্যাঁ। তো আমাদের যে বাসা বাড়িতে কি হয়, আমরা যখন রান্না বান্না করি তো অনেক সময় দরকারে আমাদের চলে যাওয়া লাগে, বা আমার চামচটা তো আর সবসময় ভাই আপনার তরকারির ভিতরে ডুবানো থাকবে না বা খুরচুনটা ডুবানো থাকবে না, ওটা কাজ শেষ, এরপরে কোনো না কোনো জায়গায় আপনার রাখতে হবে।
হুম,
তখন আপনি খুব ব্যস্ত, এখন কি ওই চামচটা ধুইয়া এরপরে রাখবেন? কেউ কি এইভাবে রাখে? রাখে না ভাই, যতই যে যত কথাই বলুক, কেউ ওই যে চামচটা ধুইয়া এরপরে নিয়ে আবার জায়গা মতো রাখে না। তো ঝোলের চামচটাই আপনার পাকঘরে রাখতেই হবে, আল্লাহ যেখানে রাখেন, কই রাখবেন এখন, চুলায় না বেসিংয়ের উপরে না সিঙ্কের উপরে, জেনে রাখবেন ওইখানেই তো ঝোল পড়বে। তবে এত কিছুর দরকার নাই, আপনি এই স্পুন রেসের উপরে রাখুন, এই যে এইভাবে করে চামচটা রাখুন। তো ওই ক্ষেত্রে হয় কি, ঝোল যা পড়ার এটা পড়বে, ছোট জিনিস এটা লাস্টে আপনি ধুয়ে ফেললেন, শেষ সমাধান।
আচ্ছা,
ঝোলের চামচ এক দুই তিন চার, চারটা চামচ আপনি এখানে রাখতে পারবেন। মূলত তরকারির চামচ, ভাতের চামচ, যে চামচই রাখেন, ঝোলগুলি কি হলো ভাই আর আপনার কোনো জায়গায় বললো না।
তরকারির চামচ, ভাতের চামচ,
আর এই ঝোলগুলি কিন্তু সহজে টাইলস টুলসের উঠতেও চায় না ভাই। তো এইটা খুব, এটা তো এখন তো বুঝছেন যে কেন আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বললাম এই প্রোডাক্টটি হট সেল হবে না কেন ভাই, বিক্রি হবে না কেন ভাই? এই প্রোডাক্টগুলি তো রেগুলার লাগে, এই প্রোডাক্টগুলি তো ইউজফুল প্রোডাক্ট, তো এগুলি ভাই হট সেল হবে না কে? রেগুলার যেই প্রোডাক্টগুলি আপনাদের কাজে লাগবে ওই প্রোডাক্টগুলি তো মূলত হট সেল হবে।
অনলাইন অফলাইন সবখানে চাহিদা বেশি।
অনলাইন অফলাইন সবখানেই চাহিদা থাকবে, এগুলি তো রেগুলারের প্রোডাক্ট ভাই, এগুলি আপনার রেগুলার লাগবেই ভাই। এই প্রোডাক্টগুলি, এগুলি শৌখিনতার কিছু নেই যে আপনি সব করে নিয়ে দেয়ালে ঝুলায় থুয়ে দিলেন সুন্দর লাগলো ফ্রেম একটা, এরকম না, এগুলি লাগবেই ভাই। আমরা অনেকে ওই যে ওই ডাক্তারের পরামর্শ থাকে যে কুসুম খাবেন না, তারপরে অনেকে দেখা গেছে আপনার কেক বানায়, নানান টাইপের জিনিস বানায় যে কুসুমটা আলাদা করতে হয়।
কেক বানাতে কুসুম লাগে না,
তো কুসুম আলাদা করা কিন্তু খুব ঝামেলা, ওই চামচ দিয়ে আলাদা করতে যেয়ে কুসুমই ভাঙ্গা ভাই, কুসুম আর সাদা অংশ একলগে মিললে যায়, এরপরে কি খাইলাম ভাই, যে আর কি করবেন, কেক আর বানাই নইব না ভাই। তো ওইটার সমাধান হলো আপনার ডিমটা ভেঙে এইটার ভিতরে দিলে আপনার সাদা অংশটা নিচে পড়ে যাবে, সাদা অংশটা তো পাতলা, আর কুসুমটা বড়, কুসুমটা এখানে পড়ে থাকবে, আপনি সহজে সেপারেট করে ফেলতে পারলেন।
হুম,
তো এইটাও কিন্তু খুব একটা দরকারি হট সেল প্রোডাক্ট একটা, একে তো দরকারি আর এগুলো হট সেল, এটা তো লাগেই ভাই।
দাম দামও কম নাকি?
দামও ভাই মাত্র কম, এত সুন্দর একটা প্যাকেটের দাম ভাই পঁচিশ টাকা ভাই।
মাত্র পঁচিশ টাকা,
জি ভাই পঁচিশ টাকা। এখন যেটা দেখাচ্ছি, আপনি আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, এই শীতের যত জাতের ভর্তা আছে ভাই সব খাবে, গরম গরম খাবে।
সব খাবে।
তো গরম গরম তো আড্ডা ভাই সম্ভব না, এই যে এটা দিয়ে ম্যাশ করে, চায়না পটেটো ম্যাশার নাম দিছে পটেটো ম্যাশার, ঠিক আছে, এটা তো সবই ম্যাশ করা যায়, যে কোনো ভর্তাই ম্যাশ করা যায়।
আচ্ছা,
টমেটো করলে তো কেউ না করবো না যে ভাই আমার নাম পটেটো ম্যাশার, তুমি টমেটো করো কে, বা এটা দিয়ে সবই ম্যাশ করা সম্ভব গরম গরম।
হুম হুম,
আর এটা এত শক্তিশালী ভারী, আপনি যদি একটু হাতে একটু ধরে দেখলেন, দর্শকদের পক্ষ থেকে আপনি একটু ধরে দেখেন আর কি, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, হুম, এটা অনেক অনেক হেভি আছে।
মোটামুটি ম্যাশ করার চেয়ে এর চেয়ে শক্তি না, আমি দেয়ালে মন চাইতেছে যে এটা বাড়ি দিয়া দেখাই যে ভাই এটা কি শক্তিশালী জিনিস। এটা মূলত আমরা বলি টিউব সোপ, টিউব সোপ এটা ভালো চায়না এক নাম্বার টিউব সোপ। এটা এইখানেই রেখে দেখেন যে যে কতগুলি কালার। মূলত এটা খোলার পরে এই যে এটার বয়মটা, যে যে বোতলটা আছে পুরো ভরপুর থাকে, স্মেলটাও খুব মিষ্টি একটা স্মেল, আমি সঙ্গে লইব না ভাই আপনার সঙ্গে। এই যে দেখেন ভাই কি সুন্দর একটা স্মেল।
হুম, দর্শকও শোনেন।
জি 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 জি, মনের চোখ দিয়ে একটু শোনার চেষ্টা করেন ভাই, সরি মনের নাক দিয়া।
হুম,
তো এইটাও একটি হটসেল প্রোডাক্ট। কেন আপনি ট্রাভেলে যাবেন, স্কুলে যাবেন বা যে কোনো জায়গায় যাবেন, কলেজে যাবেন বা বিয়ে বাড়িতে যাবেন, আপনার ব্যাগের ভিতরে যদি একটা থাকে এরকম, তাহলে দেখা গেছে কি আপনি যখন তখন এটা বের করে এক দুই পিস নিয়ে আপনি একটু হাত, অনেকে আমি দেখছি যে বিয়ের অনুষ্ঠানে বা ভালো হোটেলে খেতে গেছে, কিন্তু ওই যে সাবানটা যে রাখছে উনি উনি মাংসই খাইছে, কিন্তু এখন হাতও ধুইতে হইব, কিন্তু সাবানটা আরেকজনে কি করছে ধুইয়া আপনার জুটা ভরায় লাইছে, উনি আর হাত ধুই নাই, টিস্যু দিয়া মুছ চালাইছে। মানে উনি সচেতন ঠিক আছে, উনি হাত ধুই নাই, কারণ ওই সাবান আরেকজনে জুটা টুটা মাখাইছে, ওই সাবান ভাই ধরবো, এটা কেমন না, এটা আপনার বা বাথরুমের বা এটা পাবলিক টয়লেটের বাথরুমে।
বা বাথরুমের পাবলিক টয়লেটের বাথরুমে।
এখন ভাই কিছু কিছু জায়গা আছে যে পাবলিক টয়লেটে আপনার যেতে হতে পারে প্রয়োজনে, তো তখন আপনি হয়তো টয়লেটটা ইউজ করলেন, কিন্তু সাবানটা কি ইউজ করবেন ভাই?
হুম,
করবেন না। ওই ক্ষেত্রে এটা একটা রাখেন না, সাথে একটা রাখেন ছোট্ট জিনিস, যখন মন চাইলে আপনি হাতটা ধুয়ে লাইলেন। এটা গিফট করলেও কারোর খুব খুশি হবে, এত সুন্দর একটা প্রোডাক্ট এটা।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন প্রায় এক এক বক্সে কত পিস থাকে ভাই?
এক বক্সে চব্বিশটা থাকে, আমরা এইভাবে বক্স করেই বিক্রি করি মূলত, চব্বিশ পিসের একটা বক্স আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা বক্স বিক্রি করি, ফুল কার্টন বিক্রি করি। আপনার এক কার্টনে থাকে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর পিস টোটাল, জি এক বক্সে চব্বিশ পিস।
জি, আর এক বক্সে চব্বিশ পিস।
এটা হচ্ছে কম্বল ব্যাগ, ব্ল্যাঙ্কেট অর্গানাইজার, আর এটা হচ্ছে সেভেন লেয়ারের একটি ব্যাগ। এটার কাজ হচ্ছে আপনি কম্বল কাঁথা এগুলি অনেক সময় হয় কি যে শীতের সময় তো আমাদের কাঁথা কম্বলটা একটু বেশি লাগে, তো এই ক্ষেত্রে এগুলি ভাঁজ ভাঁজ করে আবার ওয়ার্ড্রোবের ভিতরে ঢুকাইবো, নানান টাইপের ঝামেলা, বা বিছানায় অনেকে রাখতে চায় না, তো এই ক্ষেত্রে ভাঁজ করে কি করে এটার ভিতরে ঢুকাইয়া এটা একটা সুটকেসের মতো হয়, তখন এক জায়গায় ওয়ার্ড্রোবের উপরে বা যে কোনো জায়গায় রাখতে পারে সুন্দর করে গুছিয়ে আর কি মূলত।
এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট অর্গানাইজার।
জি ব্ল্যাঙ্কেট অর্গানাইজার, এটার তিনটা কালার আছে অ্যাভেলেবেল, আপনার ওই যে ash colour, navy colour, navy blue colour, total তিনটা কালার হয়, আর তিনটা কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
কয়টি কালার? হুম,
আর এটা তো হচ্ছে ওই যে সেভেন লেয়ার যেটা বললাম, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটাও হট সেল। আপনার কাপড়গুলি আপনি গুছিয়ে রাখবেন, কাপড় আয়রনের পরে ভাঁজে ভাঁজে এটা সাতটা লেয়ার আছে, সুন্দর করে রেখে দিলে এটা সুন্দর এরকম স্কোয়ার হয়ে যায়। তখন ধরে ধরে আপনি প্রয়োজনে যদি তিনটা ইউজ করেন কাপড়ের জন্য, একটার উপর একটা সুন্দর করে ওয়ার্ড্রোবের মতো রেখে দিতে পারবেন। এগুলি কিন্তু ভাই হট সেল প্রোডাক্ট। আরেকটি প্রোডাক্ট যেটা আমাদের বারো মাসই চলে, এটা হচ্ছে একটি আমরা বলি বিয়ার ব্রাশ, বা এই যে পান্ডা, এই যে পিছনে যে পান্ডাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্টিকারটা। এটা আপনার দেয়ালে লাগবে, টাইলসে লাগবে, তখন আপনি এটা ঝুলিয়ে দিবেন, এখানে আপনি ব্রাশ, রেজার, টুকিটাকি এইসব জিনিসগুলি রাখতে পারবেন আপনি। সেটা হোক আপনার ওই যে বাথরুমে হোক, আপনার দরজায়, যে কোনো জায়গায় আর কি, বা কিচেনে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিচেনে এটা হচ্ছে brush holder, beer brush holder.
জি জি বিয়ার ব্রাশ হোল্ডার, এটা একটি হট সেল প্রোডাক্ট, প্রচুর বিক্রি করি আমরা।
আচ্ছা
এই যে এখানে যদি দেখেন অভাব নেই আমাদের।
আচ্ছা
আর এই হুকটাও তো আমি দেখিয়েছি, খুব ভালো চলছে এই হুকটা। এটা হচ্ছে আমরা বলি বল হুক। তো মূলত বল হুক এটা এটা
আচ্ছা, ওয়ালে ঝুলানো যায়, অনেক কিছু ঝুলানো যায় আসলে,
জি অনেক কিছুই মূলত ঝুলানো যায়। আমি একটু খুলে দেখাই। এই যে জাস্ট হুকটা, এই যে এই যে দেখেন, এই স্টিকারটা কিন্তু খুব বড় মাপের স্টিকার। আর এই আর এই স্টিকার সম্বন্ধে আমার কিছু বলার নাই, কারণ যারা এই স্টিকারগুলি ইউজ করছে তারা জানে যে এগুলি কি পরিমাণ আঠা। যদি সুন্দর করে দেয়ালটা, এই টাইলসটা পুছে এরপরে যদি লাগানো হয়, ঠিক অনেক শক্তিশালী, পরবর্তীতে এটা টেনে তোলা যায় না।
অনেক শক্তিশালী আঠা।
এটা জানে যারা ইউজ করছে তারা জানে এই হুকটার সম্বন্ধে। তো এটা আর বাড়ায় বলার কিছু নাই, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে আপনার হটসেল একটি প্রোডাক্ট হতে পারে। তো যাবার আগে আরেকটি হটসেল প্রোডাক্ট দেখিয়ে আজকের মতো শেষ করবো আর কি মূলত। তো এটা হচ্ছে আমরা বলি, এটার নাম হচ্ছে ভিআইপি ফানেল। এই ফানেলটা খুব গুরুত্বপূর্ণ একটি ফানেল, দরকারি একটি ফানেল, আর খুব শক্তিশালী ফানেল এটা, ঠিক আছে? এটা দিয়ে আপনি মোটামুটি যুদ্ধ করতে পারবেন, এত শক্তিশালী।
আচ্ছা
তো যেহেতু যেহেতু খালি এটা দিয়ে তেল ঢালবেন, বা অনেকের সামনে রমজান আসতে আসতে দেখা গেছে বোতল ক্যারি করবে, বোতলে শরবত দিবে, নানান জায়গায় দিতে হয় বা বোতলেও ভরে রাখতে হয়।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে দুধ, তেল, শরবত যা ইচ্ছা লিকুইড সব এটাই আপনি ইউজ করতে পারবেন। এটাই যত ধরনের লিকুইড আছে যে যেই কাজে ব্যবহার করে।
এটাও একটি হটসেল প্রোডাক্ট।
জি, এটাও একটি হটসেল প্রোডাক্ট।
এটা
এটা খুব ভালো মানের প্লাস্টিক, কোনো গন্ধ নাই, কিছু নাই, food grade plastic.
Price
Price হচ্ছে অনলি ভাই পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
জি ভাই পঁচিশ টাকা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সোহেল ভাই, আজকে আমাদের হটসেল প্রোডাক্টগুলো দেখিয়েছেন। আরও অবশ্যই অনেক হটসেল প্রোডাক্ট আছে।
জি জি অনেক হটসেল প্রোডাক্ট আছে, আমি ধরে ধরে আস্তে আস্তে চেষ্টা করবো এগুলি দেখানোর জন্য যেগুলি।
জি, সময় স্বল্পতার কারণে আমরা রেগুলার আপডেট দিব ইনশাল্লাহ আস্তে আস্তে করে।
জি জি জি
আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সাদ ট্রেডিংয়ের ঠিকানাটা আমরা আরেকবার বলে দিই, এটা হচ্ছে Dhaka Mitford road, M K tower, লিফটের দুই, তৃতীয় তলায়, সাদ ট্রেডিং, দোকান নাম্বার বাইশশো তেইশ। ঠিক আছে সোহেল ভাই, আজকের মতো তাহলে এখানেই বিদায়।
জি সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।